আমের মত মিষ্টি তুই, তেঁতুলের মত টক, ভালোবাসি বলেই তো ভালো লাগে তোর বকবক। ফুলের মালা দুলের চমক করছে তোকে উজ্জ্বল, আমি তোকে ভালোবাসি, তুই কি ভালোবাসিস বল? কার কথায় হারিয়েছি, কে হয়েছে আপন, ভালোবাসা কেন জানি না করছে রঙিন জীবন। বসন্তের হাওয়া এলো, নিয়ে এলো নতুন কুড়ি, ভালোবেসে তোর হাতে পরাতে চাই লাল চুড়ি। ফিরে আয় তোর নিড়ে, হারিয়ে যাস না কষ্টের ভিড়ে, আমার সমস্ত ভালোবাসা শুধুই যে তোকে ঘিরে। যে পাতায় থাকবে না লেখা তোর আমার প্রেমের কথা, মন থেকে ছুঁড়ে ফেলবো আমি সেই ফালতু মনের পাতা। লোভ করেছি ভালোবাসায়, হয়নি কিছুই লাভ, সত্যিকারের ভালোবাসার সত্যি খুব দাম। কল্পনার হাতটি ধরে হেঁটেছি তোর দেশে, তোর জগতে হারিয়ে গেছি তোকে ভালোবেসে। কাগজ ফুলের মুকুট দিয়ে করব তোকে নিজের, আমি তো তোর আপন মানুষ, তো আমায় ভয় কিসের? মেহেন্দির রং হচ্ছে গাঢ়, জমে যাচ্ছে ভালোবাসা, সারা জীবন থাকবি পাশে, আমার তো এটাই আশা। জ্বলছে আজ চাঁদের মাটি, তার আলো আজ লাল, ভালোবাসার নৌকায় সে আর তুলবে না পাল। মনের মানুষের মন বোঝা বড়ই কঠিন, ভালোবাসা হারিয়ে গেলেই জীবন লাগে বেরঙিন। ঝরে পড়ছে নক্ষত্র, হবে এবার ইচ্ছা পূরণ, আমার জীবনে ভালোবাসার আসবে না কখনো মরণ। জোড়া জোড়া হাঁসের দলে একলা আমি ময়ূর, কেন তুমি এই জীবনে করলে আমায় দূর? আনন্দের বাহার এলো আমার এই শূন্য জীবনে, মন আমার ভালোবেসে হারিয়ে গেল গভীর বনে। বন্ধু আমার ভীষণ প্রিয়, তাকে ছাড়া চাই না কিছু, ভুল পথে হাঁটলেও সে চলবো তার পিছু পিছু।